আমাদের বাংলাদেশে ইয়ে রাখে, রুমের বিল্ডিং এর সিস্টেম করে, এগুলা নিচে রাখে, এগুলা সব বাহিরেই রাখে। আর এই যে বাড়িঘর, অনেক সুন্দর পরিবেশ। এই দেশের বাড়িগুলা বেশি হয় না, এই যে দুই তালা সিস্টেমই হয় এগুলা বেশিরভাগই। পরিবেশটা অনেক সুন্দর। আজান দিচ্ছে, নামাজ পড়তে যাচ্ছি। কত সুন্দর বাড়ি। যে গরম বর্তমানে, অনেক প্রচন্ড গরম, যেমন রোদ উড়ে তেমন গরম। এই সুন্দর বাড়ি। একদিন তোমারই নাম। এই যে বিড়াল, কত সুন্দর বিড়াল সে আছে। এই কত সুন্দর ফুল গাছে ধরছে, অনেক সুন্দর ফুল। সব গাড়ি বাহিরে, সব সব জায়গায় রাস্তায় রাস্তায় খালি গাড়ি। একদিন তোমারই নাম মার্জিতে হবে। এই যে গাড়ি, গাড়ির অভাব নাই। অনেক সুন্দর পরিবেশ না? এই যে বাড়ি, সৌদি আরবের বাড়ি, সৌদি আরব। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সব গাড়ি বাহিরে। যে গরম, এই যে পাথরের এগুলা গরম উঠতেছে, খালি নাক দিয়ে ঢুকে চোখ মুখই হয়ে যায় গরমে। অনেক সুন্দর পরিবেশ, কোনো গাছ গাছলা নাই, তে তাপ লাগবে না কেন? এই যেগুলো তাল গাছ, এগুলো বেশি বড় হয় না, কিছু দূর হয়ে মরা মরা ভাব ধরে।
ওই যেমন মরা মরা ভাব ধরে জায়গা, বেশি বড় হইতে পারে না। নিচে তো পাথর আর পাথর, মাটি নাই, এই জন্য যে মইরা জায়গা, সব খালি পাথর আর পাথর। এই যে বাসার সামনে দিয়ে তাল গাছ দিয়ে রাখছে, এগুলো গেট। দেখতে দেখতেই আসলাম মসজিদের সামনে আসলাম। ওই যে মসজিদ, ওই যে এটা হচ্ছে মসজিদ। আর এই হচ্ছে মোবাইলের টাওয়ার, এই যে মোবাইল টাওয়ার, এটাই মোবাইলের টাওয়ার। ওই যে বিড়াল, সৌদি আরবের বিড়ালের অভাব নাই।